আপনি কি মনে করেছেন যে আপনার মৌত এই পৃথিবীর বুকে হায়াত পাওয়ার পর আবার মৌত হবে না? মৌত হবে। এই মৌতের পর কি আল্লাহ পাক আবার কি তোমাদেরকে হায়াত দিতে পারবে না? অবশ্যই সে রব আপনাকে আমাকে হায়াত দিবেন। দিবেন কি দিবেন না? আল্লাহ পাক হায়াত দিবেন। সেই জন্য এটাকে বিশ্বাস, অটল বিশ্বাস করতে হবে যে এই দিন দিন নয়, আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সামনে দাঁড়িয়ে আপনাকে আমাকে আল্লাহর সামনে হিসাব দিতে হবে। এটাকে বিশ্বাস করতে হবে। কোন মুসলমান যদি বিশ্বাস না করে, তারপরও তাকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। বিশ্বাস না থাকলে তার ঈমান থাকবে না। কি থাকবে না? ঈমান থাকবে না। দেখেন, যখন মানুষ মারা যায়, যখন মারা যায় তার জন্য দুইটা অপশন। কয়টা অপশন? দুইটা অপশন। সে যদি নেককার হয় তাহলে তাকে ইল্লিনে দেওয়া হবে। ইল্লিনটা হলো জান্নাত। কি? ইল্লিন না জান্নাত। আর যারা হলো বেঈমান হয়ে কাফের মুনাফিক হয়ে মারা যাবে তাদের জন্য হলো সিজ্জিন। এই সিজ্জিন হলো জাহান্নাম। আল্লাহ পাক যেন গোটা পৃথিবীর মুসলমানদেরকে এই সিজ্জিন নামক জাহান্নাম থেকে আল্লাহ পাক যেন উদ্ধার করবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকের বান্দা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বিদায় হয়ে চলে যায় না, চলে যাওয়ার পর এলাকার মধ্যে ঘোষণা হয়ে যায় অমুকের ছেলে অমুক, অমুক সময় জানাজারের জন্য আপনাদেরকে জানানো হচ্ছে যে এই জানাজায় আপনারা উপস্থিত হবেন, বলা হয় না? সেজন্য বান্দাকে সুন্দর করে আমাদের যে সুন্নতি কায়দা আছে, সুন্নতি কায়দায় আমরা তাদেরকে গোসল করাই। কি বল? গোসল করায় তাকে আমরা জানাজার করি, কিছু কথা বলি, তার জন্য দোয়া মাগফিরাত আমরা যতটুকু পারি আমরা করি। কি কন? তার জন্য প্রাণ চেষ্টা করি, সেটা চলে গেছে, আর তো সে আসবে না। সেজন্য ওই বান্দা যখন চলে যাবে, ওই কবর দিয়ে 40 কদম আসার সময় পর্যন্ত যদি নাও আসেন, ওই সময় যে কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুনকার নাকির পাঠিয়ে দেবে, ঠিক কিনা? আসি কি প্রশ্ন করবে? আসি প্রশ্ন করবে না যে তোমার কয়টা বাড়ি ছিল, তোমার কয়টা গাড়ি ছিল, তোমার কত সম্পদ ছিল, তোমার কত বাহাদুরি ছিল, এটা এই প্রশ্ন করবে? এই প্রশ্ন করবে না যে তোমার পৃথিবীর জমিনে তোমার কথা মতো মানুষ ভয় করতে, এই প্রশ্ন করবে? এক নম্বর প্রশ্ন করবে বান্দাকে, মান রাব্বুকা, তোমার রবকে। বান্দা যদি নেককার হয়ে যায়, বান্দা বলবে রব্বি, আল্লাহ বলেন রব্বি 2 নাম্বার বান্দাকে প্রশ্ন করবে, ও বান্দা, ওমা দীনুকা, তোমার দ্বীন কি ছিল? নেককার বান্দা বান্দি বলবে, দীনি আল ইসলাম, আমার ধর্ম ছিল হলো মনোনীত ধর্ম, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম মানেই হলো শান্তি। বলেন সুবহানাল্লাহ। 2 নাম্বার যখন বান্দা প্রশ্ন হয়ে গেল, 3 নাম্বার সাবজেক্টের জন্য প্রশ্ন, আল্লাহ পাকের নবীজি এইকে দেখানো হবে। হাদিস শরীফের মধ্যে আছে, আমা কুনতা তাকুনু হাযার রাজুল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে। কি দেখানো হবে? নেককার বান্দা বান্দি বলবে, ইনি হলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কথা শুনেছি আমরা, তার কথা শুনে আমরা বিশ্বাস অটল মনে, তার জন্য আমরা সব সময় আল্লাহর রাসূল এবং আল্লাহর জায়গা দিয়েছে আমাদের কলিজার মধ্যে। বলেন সুবহানাল্লাহ। দেখেন, ধরে আমরা যে পরীক্ষা দিয়েছি, আমরা লেখাপড়া করেছি, এই প্রশ্নগুলো ফাঁস হয় না, ফাঁস হয়েছে? আমরা গোটা একটা বছর আমরা পড়েছি, পড়ার পর ওই গোটা বছরের একটা ভোর পর আমাদেরকে প্রশ্ন করা হয়েছে, ঠিক কিনা? এটা গোপন করে প্রশ্ন করা হয়েছে। আর আল্লাহ পাক এবং রসুলের মাধ্যমে সব কিছু প্রশ্ন মানে কি করে দিয়েছে, সব কিছু ফাঁস করে দিয়েছে, মানে যাতে করে এই কাজ করলে এই দিকে যাবে, এই কাজ করলে এই দিকে যাবে, কি কন? তারপর আমরা কি করতেছি? ভালো কাজ করতেছি না, কি কন? আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতা বলবে, মুনকার নাকির বলবে যে তুমি তো তিনটা প্রশ্নই পারলাও, এখন বলো তো এই তিনটা প্রশ্ন কোথা থেকে তুমি শিখেছাও? 4 নম্বর প্রশ্ন করবে, বলবে যে আল্লাহ পাকের ফেরেশতা শোনো, শুধু আমি শিখি নাই, তারপর যে আমি আমল করেছি, আবার যে আমি কষ্ট করে যখন শীতের মৌসুম হয়েছে ঠান্ডা পানি দিয়ে ওযু করে আল্লাহকে সিজদা দিয়েছি। কাকে সিজদা দিয়েছি? আল্লাহকে সিজদা দিয়েছি। কোন মানুষ যদি আল্লাহকে নাক দিয়ে যখন সিজদা দেয়, নাক আর কপাল দিয়ে সিজদা দেওয়া হয় না, হাত পা দিয়ে তো দেওয়াই হয়। তারপর আমি বলতেছি, কোন ব্যক্তি যদি নাক দিয়ে সিজদা দেয় তাহলে তার আল্লাহ পাক মর্যাদার প্রতীক তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাইরে বলে সুবহানাল্লাহ। আর যখন বান্দা কপাল এই জমিনে লাগিয়ে দিল, আল্লাহকে বলল সুবহান রাব্বিয়াল আলা, আমি আল্লাহ পাক বলতেছি বান্দা তোমার যে সৌভাগ্যের প্রতীক আছে কপাল এবং নাক দিয়ে জমিনে তুমি সিগনেচার করে দাও, আমি রব তোমাকে আমি রব্বুল আলামিন কবুল করেছি। বলে সুবহানাল্লাহ।
সেজন্য আমরা যে জমিনের মধ্যে আমরা সিজদা দেই, সব কিছু সিগনেচার হয়ে থাকে। কি কারণ? এই জমিন আল্লাহ পাক বলেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সূরা জিলজালের মধ্যে এসেছে যে বান্দার জন্য এই জমিনগুলো খবর বলে দিবে। দেখেন, আজ সকাল 8টার সময় কি হয়েছে, পৃথিবীর জমিনের যে টেলিভিশন গুলো আছে, আপনি খবর দিলে টস টস করে বলে দিচ্ছে, কি কন? আর আপনি যে এই জমিনে আল্লাহকে বিশ্বাস করেন, নবীকে বিশ্বাস করে সিজদা দিচ্ছেন, এই জমিনটাও আপনার জন্য খবর বলে দিবে যে অমুক সাহেব এই জমিনে সিজদা দিচ্ছেন, আমি জমিন তার জন্য ফরিয়াদ করতেছি, আল্লাহ এই জমিন আমি এই জন্য ফরিয়াদ করতেছি, এই আল্লাহ আপনার এই বান্দাকে জান্নাত না দেওয়া পর্যন্ত আপনার সামনে শুধু আমরা কান্না করতেই থাকবো। বলেন সুবহানাল্লাহ। তিনটা প্রশ্ন হয়ে গেল। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন হয়ে গেল। সেজন্য।